হ্যালো, কেমন আছেন আপনারা? আজ দেখতে পাচ্ছেন প্রকৃতির একটি সুন্দর পরিবেশ। আকাশটি হালকা মেঘলা, নিচে সবুজ ধান ক্ষেত। এটা ভিডিওটি করা আজ থেকে 16 থেকে 17 দিন আগে। ভিডিও করার সময় পাশে ছিল জুয়েল ও রবিন, আমার বন্ধুরা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চেষ্টা করছি ভিডিও নিয়মিত দেওয়ার জন্য। এটি হচ্ছে লালমনিরহাট মহেন্দ্রনগর সারগোডাউনের পিছনে আমরা গিয়েছিলাম ওখানে। ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ঠিক আমি ওইভাবে কথা বলতে পারি না, তাও চেষ্টা করছি ভয়েস দেওয়ার জন্য। দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।